এই নিয়ত করার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজের একটা সওয়াব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করবেন। নিয়ত করছেন এশার পরে আমি ফজরের সালাতের আগে তাহাজ্জুদের সালাত আদায় করব, পাক্কা নিয়ত। কিন্তু ঘুম এত বেশি প্রভাব ফেলেছে আপনার মধ্যে, এত বেশি ঘুমন্ত যে এত বড় নিয়ত করার পরেও আপনি সেই তাহাজ্জুদের সালাতটা যে কোনো কারণে মিস করেছেন। আল্লাহর রাসূল বলেন, এই গভীর নিয়ত, খাঁটি নিয়ত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তাহাজ্জুদ সালাতের যেই ফজিলত এবং একটা সওয়াব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেবে। ফাইন আমিলাহা কুতিবাত লাহু আশরা, যদি আপনি ভালো কাজটা করেই ফেলেন, নিয়ত করছেন, ভালো কাজটা করার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, তাহলে সওয়াব একটা নয় বরং কুতিবাত লাহু আশরা, আল্লাহ রাসূল বলেছেন 10 গুণ সওয়াব, 10টা সওয়াব, 10 প্রকারের সওয়াব, 10 গুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেবেন। কাজ করলেন কয়টা? একটা। সওয়াব মিলল কয় গুণ? 10 গুণ। তাহলে এই উম্মতের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পেশাল দয়া। যে কোনো ভালো কাজ আপনি করলে সেটা একের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং সেটাকে আল্লাহ তাআলা 10 গুণ বাড়ায় দেবে। ওমান হাম্মা বিসাইয়্যাতিন, যদি কোনো ব্যক্তি কোনো খারাপ কাজ করার নিয়ত করে, ফালাম ইয়ামালহা লাম তুকতাব শাইআ, সেই খারাপ কাজের মধ্যে সে লিপ্ত হয় নাই, শুধুমাত্র নিয়ত করার কারণে, খারাপ নিয়ত করার কারণে লাম তুকতাব শাইআ, তার আমলনামার মধ্যে কোনো পাপ লেখা হবে না। ভালো কাজের নিয়ত করলে করতে না পারলেও সওয়াব, খারাপ কাজের নিয়ত করছেন কিন্তু করেননি, তাহলে গুনাহ লেখা হবে না। ফাইন আমিলাহা কুতিবাত সাইয়্যাতান ওয়াহিদা, যদি খারাপ কাজটা আপনি করেই ফেলেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গুনাহ বা একটা পাপ আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করবে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ কত দয়ালু, এই উম্মতের উপরে দয়া করছেন। ভালো কাজ করলে বহু গুণ বাড়িয়ে দেন, আর খারাপ কাজ করলে সেটি এক গুণের মধ্যেই আল্লাহ তাআলা সীমাবদ্ধ রাখেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো তিনটা নিয়ামত দান করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান, রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা জিনিস দান করেছেন। রাসূলকে তিনটা জিনিস দান করার অর্থ হচ্ছে পরবর্তী উম্মত, রাসূলের উম্মত আমরা যারা, তাদেরকেও এই তিনটা জিনিস দান করা হয়েছে। কিভাবে? আল্লাহ রাসূল বলেছেন, উতিয়া সালাওয়াতুল খামস, আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের রজনীতে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত দান করেছেন। ওয়া উতিয়া খাওয়াতিমু সূরাতিল বাকারা, এবং দান করা হয়েছে সূরা আল বাকারার শেষের দুই আয়াত। শেষের কয় আয়াত? দুই আয়াত। স্পেশালি সূরা বাকারা তো পুরাই দান করা হয়েছে, কিন্তু স্পেশালি এই দুই আয়াতের ফজিলত হাদিসের মধ্যে আছে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে এই সূরা বাকারার শেষের দুই আয়াত দেওয়া হয়েছে। তিন নম্বর, ওয়া গুফিরা লাহু ওয়া গুফিরা লিমান লাম ইউশরিক বিল্লাহি মিন উম্মতিহি শাইআম মিনাল মুহকিমাত মিনাল মুকহিমাত। আল্লাহ রাসূল বলেছেন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের জন্য স্পেশাল আরেকটা জিনিস দান করেছেন, তা হচ্ছে যে সমস্ত বান্দা শিরিক করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। তিনটা জিনিস: এক, পাঁচ ওয়াক্ত সালাত দান করেছেন; দুই, সূরা বাকারার শেষের দুই আয়াত; এবং তিন, শিরিককারী ছাড়া বাকি সমস্ত গুনাহগারকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন। প্রিয় উপস্থিতি, প্রথম ইনাম, প্রথম পুরস্কার, প্রথম হাদিয়া দিলেন পাঁচ ওয়াক্ত সালাত। দ্বিতীয় নম্বর হলো সূরা বাকারার শেষের দুই আয়াত। এই সূরা বাকারার শেষের দুই আয়াত সম্পর্কে রাসূলের হাদিসে আসছে, আল আয়াতান মিন আখিরি সূরাতিল বাকারা মান ক্বারা বিহিমা ফি লাইলাতিন কাফাতাহু। সূরা বাকারার শেষের যেই দুই আয়াত আছে, এই দুই আয়াত যদি কোনো ব্যক্তি পাঠ করে, কোন রাতে যদি পাঠ করে, কাফাতাহু, এই দুইটি আয়াতেই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সূরা বাকারার শেষের দুই আয়াত পাঠ করে কোনো ব্যক্তি যদি ঘুমিয়ে যায়, তাহলে এই দুইটি আয়াতেই তার জন্য যথেষ্ট। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় বিপদ আপদ এবং তার তাওহীদের উপরে ওই রাতে যদি মৃত্যুবরণ করে, তাহলে তাওহীদের উপরেই তার কি হবে, মৃত্যু হবে। এজন্য এই সূরা আল বাকারার শেষের দুই আয়াত কোনো ব্যক্তি যদি পাঠ করে, এই দুইটি আয়াতেই তার জন্য যথেষ্ট।
শেষের দুই আয়াত কি আমরা অনেকেই জানি এবং আমল করি। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এই যে আয়াত, এরপরে লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, অর্থাৎ শেষ পর্যন্ত এই দুই আয়াত আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।